নাসার আমার একটা ছবিতে 13,000 টাকা ইনকাম আসছে। আমরা বলছিলাম একটা সেলাই মেশিন দিব, রাইট?
রাইট।
বাট আমাদের কাছে অলরেডি দুইটা সেলাই মেশিন কেনার মতো টাকা আপনাদের কাছে পেয়ে ফেলেছি। এতটাই ভালোবাসা আমাদের দিছেন। তো আমি এই দুইটার মধ্যে আজকে একটা আমি আর নাসা গিয়ে দিয়ে আসবো। আর একটা অনুরোধ করব, নাসা যেন এমন একজন মানুষকে হাসি ফোটায়। ফোটাবো না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এটা নামাই দেন, একটা নামাই দেন।
একটা নামাই দেন।
একটা তাহলে আমরা এই এরিয়াতে রেখে যাই।
হ্যাঁ, এখানে রেখে যাই।
এইটা তুমি পৌঁছাই দিতেছো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমরা নেক্সট এটা নিয়ে কাজ করতে চাইতেছি। সো যেই মানুষটাকে দিব, অফকোর্স আপনারা যেমন মানুষকে চান যে যাদের পাশে দাঁড়াইলে খুশি হবেন, তাদেরই একজনকে দিব। তো বাকিটা দেখা যাক, কি বলো? আমরা এই সেলাই মেশিনটা যে পরিবারের কাছে তুলে দিতে চাই, তো আমরা এই ব্যাপারে কিছু জানতে চাই আপনাদের কাছ থেকে। আপনি একটু বলেন আপনার সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। আমি একটা রুগী মানুষ। আমি থ্যালাসেমিয়া ভুগতেছি। 40 দিন পর পর দুই ব্যাগ ব্লাড ভরা লাগে। আর এই 3000 টাকা করে ওষুধ আমার খাইতে হয়, আয়রনের জন্য ওষুধ লাগে। এইভাবে আর কি চলতেছি আর কি।
কিভাবে করেন এই খরচ কিভাবে?
এই আর কি গরু পালতে পারি, মানুষের কাছে কাজ করতে পারি না, গরু ছাগল পালি, এইভাবে চালি, আল্লাহ চালা।
আচ্ছা, এইটা যে আপনার সহধর্মিণীকে উপহার হিসেবে দেওয়া হইতেছে এই সেলাই মেশিনটা, তো এই বিষয়ে আপনার অনুভূতি কি? আপনার কেমন লাগে?
হ্যাঁ, খুশি লাগছে, কারণ উনি হাতের কাজটা করতে পারলে এটার দ্বারাতে কিছু উপার্জন হবে। পরিবারের আমার আরো সদস্য আছে দুইটা, দুইটা ছেলে মেয়ে, দুইটা ছেলে আছে।
আপনি কি জানেন এটা কোথা থেকে আমরা ম্যানেজ করছি, কে দিছে?
না, এটা জানি না তো।
এটা দিছে বেসিক্যালি আমাদের ভিডিও যারা দেখে, ফটোস, একটা ফটো ছাড়ছিলাম, ওইখান থেকে যারা লাইক করছে, কমেন্টস করছে, যারা অনেক বেশি আমাদের সাপোর্ট দিছে, যাদের কারণে আমরা এটা কিনতে পারছি। তো এটা পেয়ে আপনার কেমন লাগতেছে, আপনি বলেন?
এটা পেয়ে আমার খুব ভালো লাগতেছে। আমার একটা ই করবার।
আপনি কি সেলাই মেশিন কাজ জানেন?
কিছু জানি। হ্যাঁ।
তো স্বপ্ন ছিল নাকি?
স্বপ্ন ছিল এটা।
পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়েছে, এর লিগে আমার মন আরো খুশি হয়েছে, এটা আমার স্বপ্ন ছিল।
আর স্পেশালি thank you যে আজকের এই কাজটা থেকে আমি আমাদের জেলারই কৃতি সন্তান, ওদের তো চিনেনি, তো স্পেশালি ওইখান থেকে আমাদের জার্নি স্টার্ট। তো আমি চেষ্টা করব যে এই কাজগুলো করার জন্য, এবং আমি পার্সোনালি তোমাকে রিকোয়েস্ট করতেছি, আমার অনুরোধ থাকবে আমাদের কন্টেন্টের পাশাপাশি এমন কিছু কাজ করে যাই যেখানে মনে হবে যদি হাসানো বা মানুষকে জ্ঞান দেওয়া ছাড়াও আমরা আরো কিছু কাজ করছি। কি বলো তুমি, এই বিষয়ে কি বলবো?
হ্যাঁ, অবশ্যই আমাদের এগুলো করা উচিত, যেহেতু সোশ্যাল ওয়ার্ক করা উচিত। আমরা তো সামাজিকভাবে আমরা কিন্তু দিন শেষে মানুষ, আমাদের একটা মন আছে, আমাদের একটা আসলে বোঝার ক্ষমতা আছে, বুঝতে পারি কে হতদরিদ্র, কারা কষ্ট করতেছে, কাদের মানে।